নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি। আর এই দেখো আমার মেয়ের কাজ দেখো। তো আমি দুপুরবেলা আজকে সানডে, প্রচণ্ড তাড়া, এখন আমরা বেরিয়ে যাব। দেখো আমাদের 5 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো চলো কি রান্না করেছি আজকে দেখিয়ে দিই। আমাদের সেরকম আজকে কিছুই রান্না হয়নি, আজকে সারাদিন এই এখন বেরিয়ে যাচ্ছি, ঢুকবো কখন রাত্রিবেলা জানি না, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে দুপুরবেলা কি রান্না হয়েছে, মা মেয়ে সবাই খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে নিয়েছি, মেয়ের টিফিন নিয়ে নিয়েছি, সন্ধ্যেবেলা সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখা করি, তাই এটাও শেয়ার করছি। কারণ এই দেখো এখানে আলু সিদ্ধ মেখেছিলাম, এটা আমার, আমি খেলাম না। তো এখানে ভাত আছে, এটা ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো। আচ্ছা এখানে আছে চাউমিন, এটাও ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এটা মার চাউমিন, এটাও ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিদিকে বলে দেবো মাকে বের করে গরম করে খাওয়ানোর জন্য। আর এখানে আমি কিছু চিকেন একটু ম্যারিনেশন করে রেখেছি, এটা ছিল বাড়িতে, তো এটা রাত্রেবেলা চিলি চিকেন হবে, তো সের জন্য এটা রেখে দেবো। আর হয়েছিল হচ্ছে আজকে টক ডাল, তো এখানেই দেখো দুই অতিথি চলে এসেছে, টক ডালটাও ঢোকাবো। মার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপর আবার আসছি। তো চলো সব গুছিয়ে দিয়েছি। আর একটা দই নিলাম আমি, একটু খাবো বলে। তো চলো এই ব্যাগটার মধ্যে তোমাদের দাদাভাইয়ের খাবারটা ঢোকাবো। এখানে মেয়ে খাবারটা গুছিয়ে রেখেছে, এখানে দেখো। আচ্ছা এটা তোমাদের দাদাভাইয়ের টিফিন, এটা মেয়ের টিফিন। আচ্ছা এগুলো এখন এক জায়গাতেই থাক, এটা নিয়ে যাব হচ্ছে সেই 6টার সময়। দাঁড়াও আগে একটু ঢুকিয়ে নিই। চলো সব নিয়ে নিয়েছি। মার ওষুধ নিতে হবে, ওষুধের প্যাকেটটাও নিয়ে নিলাম, কদিন ধরে নাহলে ভুলে যাচ্ছি। এই যে চলো এবার বেরিয়ে যাব, মাকে বলে দিই। তো চলো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। মা আসলাম। চলো মাকে এবার থেকে নোট করা থাকে, এই যে সব গুছিয়ে। এই হচ্ছে আমাদের সানডে, কোনো ডে আমাদের নেই স্পেশাল। তো এখন অটো নেই, অটোর জন্য আমাকে যেতে হবে সেই ওই মাথায় আবার, কেননা না হলে প্রচণ্ডভাবে লেট হয়ে যাবে। তো চলো মেয়ের দিকে দাঁড়িয়ে রয়েছে বাইরে, এই যে মহারানী।
আধা ঘন্টা পর আসি।
হ্যাঁ আমি তো ওখানে বসেছিলাম। ও হেলমেট দুটোই নিয়ে নিয়েছিস? ধর এটা ধর, আমি সেই অটোর জন্য ওদিকে যাই।
আমাকেও যেতে হবে, আমি এখানে দাঁড়াবো না।
না এখানে দাঁড়া, অত দূর হাঁটা যাবে না।
আমি সাইকেল নিয়ে যাবো?
না চলো পরে আবার আসছি।
যাই না, যাই না, যাই না, যাই না, যাই দাঁড়াও, আমি নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই।
দিয়ে গেছিলাম মেয়ের জন্য, এই যে কিনতে, ড্রেস কেনা হয়ে গেছে, দুটো আইসক্রিম কিনেছি। আমাকে তোমাদের দাদাভাই নামিয়ে দেবে, দিয়ে চলে যাবে দোকানে। আর তারপর আমি এখান থেকে নিয়ে আবার বেরোবো। তো এখানে কতক্ষণ ক্লাস হয় এখন দেখা যাক। তো যেটা পাবার ছিল সেটা মানে জানি না পাবো কি না, এরকমভাবে গেছিলাম, কিন্তু পেয়ে গেছি, এটাই অনেক।
তো সেই দুপুরবেলা বেরিয়েছিলাম, আর মাঝখানে দেখলে মেয়ের জন্য ড্রেস কিনতে গেছিলাম নাচের প্রোগ্রামে, আর কিছু জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। তো এখন বাড়ি এসেছি, মার ওষুধ টষুধ কিনে নিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। আর একটা দুটো পার্সেল এসেছে, কিন্তু একটা আছে আর একটা কোথায় আমি জানি না। যখন জিনিসটা সেট করব তখন তোমাদেরকে দেখাবো। আর যেটা ছিল আমাদের দোকানে না, আমরা আর একটা দোকানে ভেবেছিলাম গিফটের আইটেম করব। তো এই কাপটা আমার খুবই মানে ইচ্ছা ছিল আমি নেব, কিন্তু আমাদের গিফটের আইটেম করা হয়নি, সেই জন্য আমরা কাপটা প্রচণ্ড ধুলো, পরে দেখাবো তোমাদেরকে। তো দুটো কাপ নিয়ে চলে এসেছি, কফি কাপ। আর এইটা যেটা এনেছি, এই পার্সেলটা এসছে, প্রচুর মানে খুবই একটা কাজের জিনিস। আর কি নিয়ে এসেছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আর ভালো লাগছে না বিশ্বাস করো। মাম একটু আসতে দাও। মেয়ে এসে ফ্রেশ হয়েছে, হয়ে গপুকে শয়নে দিয়ে ও শুয়ে শুয়ে একটু টিভি দেখছে, আর আমি সবে ফ্রেশটা হলাম, হয়ে এখন এগুলো গুছাবো, গুছিয়ে জামা কাপড় গুছাবো, গুছিয়ে তোমাদের দাদাভাই খাবার আনছে। আমি বলেছি আমি আর পাচ্ছি না আজকে, কোনো খাওয়া নেই দাওয়া নেই, আর মানে প্রচণ্ডভাবে না জার্নিং হয়ে যায় না, ভালো লাগে না আর। উফ, কালকেও ক্লাস রয়েছে, ক্লাস এখন একটু পড়াগুলো নেই, যেহেতু পরীক্ষাটা কাল হয়ে গেলে শেষ, মানে কালকেরে যাবে ক্লাসে, স্কুলে কালকে যাবে, কালকে লাস্ট মনে হচ্ছে, কালকে ডেকেছে। তো এখন ও বলেছি আমি বই খাতাগুলো গুছিয়ে নাও, মানে ড্রেস ফ্রেসগুলো গুছিয়ে নাও, বই খাতা না ড্রেস ফ্রেসগুলো গুছিয়ে নিতে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কি নিয়ে এসেছি, পার্সেল একটা কি এসেছে সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে এই যে মায়ের ওষুধগুলো নিয়ে এসেছি, এখন ওষুধগুলো একটা করে যেগুলো খাবে সেগুলো বের করে রেখেছি এখন, আর গুছিয়ে নেব, নিয়েছি এটা। আর এখানে যেটা এই যে পার্সেলটা এসেছে, এটা না খুবই একটা মানে দেখলাম ভালো বেশ জিনিসটা। এটা হচ্ছে ফ্রিজের জন্য, ফ্রিজে তোমরা হয়তো অনেকেই ব্যবহার করো, ফ্রিজে যে গেটের মধ্যে যেগুলো থাকে সেগুলো, বা ছোটো ছোটো লেবু লঙ্কা, ছোটো ছোটো কিছু জিনিস এর মধ্যে তোমরা মানে রেখে দাও, অসুবিধা নেই। ফ্রিজটা কি হয় না, আমার গেটটায় যে অবস্থাটা হয় তোমাদেরকে কালকে দেখাবো, তো সেটা হয় না আর কি এইগুলো। তো সেই কারণে মানে এই জিনিসগুলো কিনেছি। এখানে আছে না 6 পিস মতো, হ্যাঁ 6টা আছে, আমি 6টা নিয়ে এসেছি। মানে আগে দেখি যদি ঠিকঠাক আমার লাগে তাহলে আরও অর্ডার করবো, কেননা সত্যি এগুলো খুবই কাজের।
মানে ড্রেসিং টেবিলের কাছেও তুমি রাখতে পারো তোমরা চিরুনি ফিরুনি। তো আমি এটা হাত দিয়ে চাপা দিচ্ছি, এই কারণে আমার জামা কাপড়গুলো কিচ্ছু গোছানো হয়নি, প্রচুর অবস্থা খারাপ। তো মানে সেগুলো গোছাবো এখন আর পাচ্ছি না গো, মানে আমি না জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তো চলো এখন কি খাবার আনে সেটা দেখি। এখন জানি না, আমি বললাম যে মানে আমাদের আজকে গোলপার্কে প্রচুর দোকান বন্ধ, রুটি তড়কার দোকান বন্ধ। বলেছি যে আমাদের এখানে সামনে একটা দোকান আছে, ওখান থেকে বিরিয়ানি আনতে, যেখান থেকে আমরা সকালবেলা টিফিন আনি মাঝে মধ্যে। তো সেখানে শনিবার আর মানে শনিবার আর রবিবার দিনকে বিরিয়ানি করে। তো বললাম যে বিরিয়ানি আনো ওখান থেকে। আর আমার ভাত আছে, ডাল আছে, আলু সিদ্ধ রয়েছে, আর মাছ আছে একটা, তো সেটা আমি খাবো। আর দেখা যাক বিরিয়ানি খাবো হয়তো এইটুখানি, কেননা তাহলে তোমাদের দাদাভাই প্রচণ্ড রাগ করবে। মানে এটাই ওর ব্যাপার যে আমি যখন আনবো খাবার তুমি বাইরে থেকে, তখন তুমি কেন ঘরের খাবার খাবে। কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করো, ইচ্ছা হয় মাঝে মধ্যে, কিন্তু মানে আবার যেদিন সারাদিন খাই না না সেদিন মনে হয় যেন ঘরে মানে আলু সিদ্ধ ভাত হোক বা সিদ্ধ নুন লঙ্কা দিয়ে মাখিয়ে জল ঢেলে খাই, তাও মানে আমার মনে হয় ভালো লাগে। হ্যাঁ, যদি আমি দুপুরবেলা ঘরের ভাত খাই, দুপুরবেলা বাড়ির খাবার খাই বা সারাদিন খাই, তারপরে রাত্রিবেলা যদি আমি বাইরে বিরিয়ানি হেনা তেনা খাই, আমার অসুবিধাটা হয় না। তো যাই হোক, তোমাদেরও কি কারোর এরকম মনটার ভিতরে মানে ঘরের খাবার খাবো খাবো করে, সারাদিন খাও না যারা বাড়িতে? তো যাই হোক, চলো এখন এগুলো গুছিয়ে নিই, নিয়ে তোমাদের দাদাভাই আসুক, তারপরে দেখছি তোমাদের সঙ্গে শেয়ার করছি কি খাবার আনছে। চলো। বাবা এত কিছু কি? ও এটা ডিম। চলো খাবার নিয়ে চলে এসেছে। কি নিয়ে এসেছে আজকে? বললাম বিরিয়ানি আনতে, আবার কি বুঝতে পারছি না। চিকেনের মতন একটা গন্ধ লাগছে, কিন্তু কি না বুঝতে পারছি না, জানো তো। এটা কি? আচ্ছা ফ্রাইড রাইস, আর এটা মনে হয় চিলি চিকেন। এটা কীরকম চিলি চিকেন আমি তো বুঝতে ওরে বাবারে প্রচুর গরম। আচ্ছা মিক্সড ফ্রাইড রাইস আর এটা চিলি চিকেন, আমার যেটা সম্ভব মনে হচ্ছে চিলি চিকেনই এটা, কিন্তু এটা মানে কীরকম ধরনের আমি তো ঠিক বুঝতে পারছি না, লেমন নাকি? এদের না সব ভালো জানো তো, খাবারের টেস্ট ভালো, দারুণ। কিন্তু আমার না যেন মনে হয় নুনটা একটু বেশি লাগে, জানি না কেন।
চলো, দারুণ হয়েছে, সত্যি কথা দারুণ হয়েছে চিলি চিকেনটা। এটার কিছু একটা নাম হবে, জানি না আমি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। আর এখানে মিক্সড ফ্রাইড রাইস। চলো খাবার দাবার এবারে মাকে দেবো আর মেয়েকে ওখানেই দিয়ে দেবো, যেহেতু টিভি দেখছে। মাকে মেয়েকে ওখানে দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো। এইবারে যেটা হবে, এখানে দেখো আমার জন্য খাবার গরম করেছি। এখন আমি খাবো, এইটুখানি খাবো, কিন্তু আমি ভাতটা খাবো আজকে, আমি আর পাচ্ছি না। আগে মেয়েকে আর মাকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। চলো, মা উপরে একটা রুটি খেয়েছে, কিন্তু অনেকক্ষণই খেয়েছে, তো সেই কারণে মা উপরে একটা করে রুটি খেয়ে আসে, যেহেতু এখন উপরে দিদিদের ওখানে টিভি দেখে। তো চলো, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও সত্যি ভালো হয়েছে, খারাপ হয়নি। তো মা আর মেয়ে খেয়ে নিক। তো চলো, খাবারটা কেমন লাগছে অবশ্যই বলো। সত্যি খুব সুন্দর হয়েছে, মানে দেখতে তো খুবই ভালো লাগছে। আমি খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো। তো চলো আগে খাবারটা দিয়ে দিই। তো এই যে আমার রাতের খাবার, এটা তো তোমরা অনেকেই দেখেছো। এর রেসিপি আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেননা এডিট করতে আমি পারিনি। তো এখন আমি খেতে বসে গেছি, আর তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি, মেয়েকে মাকে সবাই ওরা ঘরে খাচ্ছে। আর আমি একটু টেস্ট করার জন্য এই দেখো একটুখানি নিয়েছি, টেস্ট করে বলবো তোমাদেরকে কেমন হয়েছে এটা। ফ্রাইড রাইস, চিলি চিকেনটা তো বললামই কেমন হয়েছে, ফ্রাইড রাইসটাও ভালো হবে। আমরা যেরকম খাই, ঝাল সব কিছু একদম পারফেক্ট। যে দোকান থেকে খাবারটা আনে ওনারা বুঝে গেছে যে আমরা কীরকম ঝাল খাই। সত্যি দারুণ হয়েছে।
তোমরা দেখেছো আমি ম্যারিনেশন করে রেখে গেছিলাম। আমি ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, আমি হাতটাও ব্যথা করছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে চিলি চিকেনটা বানাবো আর রুমালি রুটি কিনে আনবো, এরকমভাবে খাবো আজকে রাত্রে রবিবারটা। তো সেটা হলো না, সেই জন্য এই এবারে কালকেও হবে না, আমি ওই জন্য ম্যারিনেশনটা ডিপ ফ্রিজে তুলে রাখলাম, করবো মঙ্গলবার। চলো। সব কিছুর ঊর্ধ্বে, মানে সব কিছুর উপরে হচ্ছে ভাত ডাল, টক ডাল। আর এরকম কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা। দারুণ খাবার। আমার মেয়ে আসছে আরেকজন। কি প্রবলেম?
বাবা চিকেন লেবু দিয়েছে, খাবো।
আমার পাতে কেন দিচ্ছিস? দেখেছো এরকম করে না, ভাল লাগে না।
ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টে জানিয়ে যেও কেমন লাগছে তোমাদের ব্লগগুলো। তো চলো আজকের মতন টাটা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, টাটা।